সাহিত্য অহনা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি নান্দনিক শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আজকে আমরা প্রাণীর কীটনাশক বিষক্রিয়া নিয়ে আলোচনা করব। ইনসেকটিসাইড পয়জনিং নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আপনারা আমাদের সাথে আজকের আলোচনাটি শুনুন, কমেন্ট করুন এবং লাইক করুন, এবং আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করা থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমরা আজকে আলোচনা করব কীটনাশক বিষক্রিয়ায় গরুর মৃত্যু বা পশুর মৃত্যু, বা কীটনাশক বিষক্রিয়া হলে কি করবেন, কি করবেন না, কি লক্ষণ দেখা দেবে, এসব বিষয় নিয়ে আমাদের অভিজ্ঞতা আপনাদের সাথে আমরা শেয়ার করব। তো বন্ধুরা, আর দেরি করুন, চলুন ঘুরে আসি। তার আগে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের এই লাইভে আপনারা যুক্ত হয়েছেন আমাদের সাথে, আমরা আপনাদেরকে নান্দনিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি এই শীত সকালে জানিয়েই কিন্তু আমরা আজকে লাইভ শুরু করতেছি। তো বন্ধুরা, আপনারা জানেন যে বিষ অর্থাৎ শস্য ক্ষেত্রে পোকামাকড় ধ্বংস করার জন্য বিভিন্ন প্রকার ঔষধ যেমন ডিডিটি, এলডিন, ডালডিন, বিএইচ, মালাথিয়ন, প্যারাথিয়ন ইত্যাদি ব্যবহার করা হয় এবং বিভিন্ন সার কীটনাশক কিন্তু ব্যবহার করা হয় খেতে। এবং এই সারগুলোও কিন্তু বিশেষ করে ইউরিয়া মোলাসেসটা তৈরির সময় অতিরিক্ত ইউরিয়ার কারণেও কিন্তু বিষক্রিয়া হতে পারে। তো আমরা বলছিলাম, আর পশু পাখিদের বহিতে ব্যবহারের জন্য উকুন, আটালি, মাইট ইত্যাদি ধ্বংস করার জন্য অর্গানো ফসফরাস জাতীয় ঔষধ, ম্যালাথিয়ন, প্যারাথিয়ন, কার্বামেট জাতীয় ঔষধ যেমন সেভেন ব্যবহার করা হয়ে থাকে। উভয় কারণে পশু বিক্রিয়ায় বিষক্রিয়ায় আক্রান্ত হতে পারে। কিভাবে বিষক্রিয়া হয়? কীটনাশক ছিটানো শস্য ও ঘাসকে, অর্থাৎ যে এখন কিন্তু ঘাস মারা ঔষধ এক ধরনের যে বিষ, যে ঘাস মারা বা ঘাস পোড়ানোর জন্য ব্যবহার করা হয়, এখন কৃষকরা এটা ব্যবহার করতে অভ্যস্ত এবং খুব জনপ্রিয়। এই ঘাস কিন্তু আপনার পশুর খাওয়ালে, এই ছিটানো ঘাস ও শস্য যদি খেয়ে থাকে আপনার গরু ও ছাগল, তাহলে কিন্তু মারাত্মক বিষক্রিয়া হতে পারে। পশুর খাদ্যে কোনোভাবে বিষ বা কীটনাশক মিশে গেলে পশুর শুকর শরীরে উকুন, আঠালি, মাইট ইত্যাদি স্প্রে করার সময় যদি ঘনত্ব বেশি হয়, পশুর দুর্বল শরীরে ঔষধ প্রয়োগ করলে, অর্থাৎ বিষক্রিয়া কিন্তু আরও একটি কারণ হতে পারে, ঔষধ যদি আপনার দুর্বল শরীরে প্রয়োগ করে পারেন, সে টেনে না পারলেও কিন্তু এটা বিষক্রিয়া হতে পারে।
পশুর দুর্বল শরীরে ঔষধ প্রয়োগ করলে, এটাই কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা টপিকস, অর্থাৎ অত্যন্ত দুর্বল এই অবস্থায় যদি আপনি অ্যান্টিবায়োটিক বা অন্য কোনো ঔষধ প্রয়োগ করেন, কৃমিনাশক, এগুলো কিন্তু পশুর জন্য অত্যন্ত ক্ষতিকর এবং পয়জন হবে, অর্থাৎ বিষক্রিয়া হতে পারে। ঘা যুক্ত শরীরে কীটনাশক প্রয়োগ করলে, অর্থাৎ যেখানে ঘা আছে সেখানে কীটনাশক প্রয়োগ করলে বা পশুকে সত্যতাবশক কীটনাশক খাওয়ালে কিন্তু পশুর বিষক্রিয়া হতে পারে। তো আমরা বলছিলাম এই কারণে কিন্তু হতে পারে। এবং কি লক্ষণ প্রকাশ পাবে গরু যখন এরকম হবে, তখন শরীরের তাপমাত্রা কমে যায়, অর্থাৎ একশো ডিগ্রি ফারেনহাইটের নিচে তাপমাত্রা নেমে আসবে। অর্থাৎ আপনারা জানেন একশো থেকে একশো আড়াই বা তিন এ পর্যন্ত গড় তাপমাত্রা একশো আড়াই, কিন্তু গরুর স্বাভাবিক একশো থেকে একশো আড়াই স্বাভাবিক তাপমাত্রা। কিন্তু যদি এর কম হয়, অর্থাৎ একশোর নিচে চলে আসে, তাহলে কিন্তু এটা মৃত্যুর ঝুঁকি আছে। বিষক্রিয়ার ফলে পশুর মুখ দিয়ে ফেনা ঝরতে থাকে, অর্থাৎ বিষের কারণে কিন্তু মুখ দিয়ে গেজা বা ফেনা সৃষ্টি হয়, পশুকে অস্থির দেখায়, তারপরে শ্বাস প্রশ্বাসে কষ্ট হয়, তীব্র ডায়রিয়া দেখা যায়, ডায়রিয়া দেখা যায়, চোখের অক্ষিতারা সংকুচিত হয়, অর্থাৎ পেশির কম্পন ও খিঁচুনি হয়, পশুর পেট ফেঁপে যায়, পেট ব্যথা করে, পশু দুর্বল হয়ে পড়ে এবং মাটিতে শুয়ে পড়ে। তীব্র বিষক্রিয়ায় পশু কয়েক ঘন্টার মধ্যে মারা যায়। অর্থাৎ বন্ধুরা, আমরা কিন্তু বিষক্রিয়ার যে লক্ষণগুলো দেখতে পাচ্ছি, অর্থাৎ প্রথমেই শরীরের তাপমাত্রা কমে যাবে। আর চোখে দেখার যে বিষয়টা সেটা হচ্ছে যে ফেনা বা মুখ দিয়ে ফেনা বা গ্যাজলা বের হতে থাকবে। বিষক্রিয়ার কারণে কিন্তু মুখ দিয়ে ফেনা অথবা গ্যাজলা বের হতে থাকবে, পশুকে অস্থির দেখা যাবে, শ্বাস প্রশ্বাসের কষ্ট হবে এবং তীব্র ডায়রিয়া অর্থাৎ পাতলা পায়খানা কিন্তু হবে, চোখের অক্ষিতারা সংকুচিত হয়ে যায়, পেশি কম্পন ও ঝাঁকুনি খিঁচুনি হয়, পশু পেট ফেঁপে যায়, পেট ব্যথা করে, পশু দুর্বল হয়ে পড়ে এবং মাটিতে শুয়ে পড়ে এবং তীব্র বিষক্রিয়ায় পশু কয়েক ঘন্টার মধ্যে মারা যেতে পারে। তো বন্ধুরা, আমরা আজকে দেখলাম কয়েকটি বিশেষ লক্ষণ কিন্তু বিশেষ করে কোনোভাবেই পশুর শরীরের তাপমাত্রা যদি একশোর নিচে নেমে আসে, এটা কিন্তু মারাত্মক ঝুঁকিজনক। এবং বিষক্রিয়ার প্রধান যে লক্ষণটা সেটা হচ্ছে আপনার মুখ দিয়ে ফেনা বের হবে, পাশাপাশি ডায়রিয়া অথবা পেট ফাঁপা, পেট ফাঁপবে, এবং পেশি কম্পন বা খিঁচুনি কিন্তু হয়। এবং আরও একটি বৈশিষ্ট্য, সেটা পশু মারা যাওয়ার পরে হঠাৎ দ্রুত পেট ফেঁপে ফুলে যায় এবং পায়খানার রাস্তা দিয়ে কিন্তু রক্ত আম মিশ্রিত আসতে পারে, আম রক্ত মিশ্রিত মিউকাস বের হতে পারে এবং পায়খানাও কিন্তু হতে পারে। তো পেট ফুলে যায়, পেট ফেঁপে যায়, এগুলো কিন্তু অত্যন্ত মারাত্মক। তো কীটনাশক বিষক্রিয়া হলে আপনারা রোগ নির্ণয় পরীক্ষাগারে পরীক্ষা করে কিন্তু এই রোগ নির্ণয় করা যায় কি ধরনের জন্য। তো আমরা আজকে O P gamer Y T, hello hello O P gamer Y T, শুভ সকাল। আপনার জন্য আমরা শুভেচ্ছা জানাচ্ছি আজকের কমেন্ট করার জন্য ওপি গেমার ওয়াইটিকে। তো আমরা বলছিলাম যে পশুর বিষক্রিয়া হলে সাথে সাথে একজন ডিভিএম ডাক্তারের শরণাপন্ন হবেন এবং এক্ষেত্রে কিন্তু তা ডিভিএম ডাক্তারের যে ব্যাপারটি, সেখানে অ্যাট্রোপিন সালফেট অ্যাট্রোপিন সালফেট কিন্তু ব্যবহার করতে পারেন শিরায়, বডি ওয়েট অনুযায়ী যত যতটুকু লাগে তার তিন ভাগ করে দশ ভাগ, ওই এক ভাগ শিরায়, এক ভাগ মাংসে আর এক ভাগ চামড়ার নিচে দিতে হবে। চার থেকে ছয় ঘন্টা পর পর একই মাত্রায় দেওয়া যেতে পারে অ্যাট্রোপিন সালফেট। এরপরে ইনজেকশন স্যালাইন, ডেক্সট্রোজ স্যালাইন এটা ব্যবহার করা যেতে পারে, স্যালাইন ছেড়ে দিতে হবে। অ্যান্টিহিস্টামিন ব্যবহার করা যেতে পারে এবং মুরগির সাদা ডিমের সাদা অংশ খাওয়ানো যেতে পারে। তো আমরা বলছিলাম যে আজকে গরুর বিভিন্ন বিষক্রিয়া নিয়ে আলোচনা করতেছি এবং আপনারা আমাদের সাথে আছেন। আমাদের সাথে ওপি গেমার ওয়াইটি আছেন। আপনার নাম কি? আমার নাম মুস্তাক মোহাম্মদ। বাংলা সাহিত্য অহনা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি নান্দনিক শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আজকে কিন্তু আমরা পশুর বিষক্রিয়া নিয়ে আলোচনা করছি, আর এই বিষক্রিয়া আপনারা যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে নান্দনিক শুভেচ্ছা, অভিনন্দন ও কৃতজ্ঞতা জানাই। আমরা শুরু করছি। বাংলাদেশে প্রতি বছর বহু সংখ্যক গবাদি পশু নাইট্রেট ও নাইট্রাইট বিষক্রিয়ায় মারা যায়। অধিকাংশ ক্ষেত্রে নাইট্রেট যুক্ত কাঁচা ঘাস খেয়ে পশুর বিষক্রিয়া হয়। অর্থাৎ বিষ কিন্তু আরও একটি ব্যাপার, যেটা নাইট্রেট যুক্ত কাঁচা ঘাস, কাঁচা ঘাসেও কিন্তু বিষ হতে পারে। আজকে গরুর সবচেয়ে প্রিয় খাদ্য বা গরু তৃণভোজী প্রাণী, সেই কাঁচা ঘাস খেয়েও কিন্তু গরুর বিষক্রিয়া হতে পারে নাইট্রেট যুক্ত, অর্থাৎ অপরিপক্ক ও অপরিপক্ক পরিণামে বেশি পরিমাণ গুমা, শ্যামা, হেলেঞ্চা, বোরো ইত্যাদি ঘাস খেয়ে, অর্থাৎ বেশি পরিমাপ এবং যেগুলো কচি কাঁচা ঘাস, বিশেষ করে শ্যামা, গুমা, হেলেঞ্চা, বোরো ইত্যাদি ঘাস খেয়ে কিন্তু এ রোগ সৃষ্টি হতে পারে। তো অনেকদিন বৃষ্টি না হয়ে হঠাৎ বৃষ্টি হলো এবং এই বৃষ্টিতে যে নতুন ঘাস গজায় এতে কিন্তু প্রচুর নাইট্রেট থাকে, এই নাইট্রেটেও কিন্তু বিষক্রিয়া হতে পারে। ভুট্টা, মূলা, মেইসা, ভুট্টা, মূলা, মেইসা, সরিষা, সয়াবিনের তিন পার্সেন্ট অধিক নাইট্রেট থাকলে কিন্তু আপনার পশু নাইট্রেট বিষক্রিয়া অর্থাৎ হতে পারে। নেপিয়ার ঘাসেও কিন্তু অধিক নাইট্রেট থাকে, থাকলেও কিন্তু বিষক্রিয়া হতে পারে। পশু অভুক্ত অবস্থায় দ্রুত আক্রান্ত হয়, অর্থাৎ অভুক্ত যদি থাকে এবং সেই পশু যদি আপনার এই ঘাসগুলো খায়, শ্যামা, গ্যামা, হেলেঞ্চা, বড়, তাহলে কিন্তু আপনার পশু বিষক্রিয়া হতে পারে। লক্ষণ সমূহ: দ্রুত শ্বাস প্রশ্বাস ও হাঁপানো হয়, শ্বাসকষ্ট দেখা যায়, বেশি কম্পনও কিছু দেখা যেতে পারে, পশু ফেনাযুক্ত গাঁজা বের হতে পারে, কিছুক্ষণ লালাক্ষরণ হয়, পেটে ব্যথা, ডায়রিয়া এবং পেট ফাঁপাও দেখা যেতে পারে। তীব্র বিষক্রিয়া পশু দ্রুত মারা যেতে পারে। সুতরাং চিকিৎসার জন্য আপনারা ফাইভ পার্সেন্ট ডেক্সট্রোজ স্যালাইন ব্যবহার করতে পারেন এবং নার্ভিন ইনজেকশন ব্যবহার করতে পারেন, অ্যান্টিহিস্টামিন ব্যবহার করতে পারেন। তো আপনারা দক্ষ ভেটেরিনারি ডাক্তারের শরণাপন্ন হবেন, একজন ডিভিএম ডিগ্রিপ্রাপ্ত রেজিস্টার্ড ডাক্তারের, এবং আমাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে তাড়াতাড়ি যোগাযোগ করবেন। কাঁচা ঘাসের সঙ্গে খড় মিশিয়ে খাওয়াতে হবে। প্রাপ্ত অপ্রাপ্ত বেশি বয়সের ঘাস বেশি পরিমাণ না খাওয়ানো, অর্থাৎ একদম নতুন ঘাস গজানো কিন্তু বেশি না খাওয়ানোই ভালো। আরেকটি বিষক্রিয়া আছে ইউরিয়া বিষক্রিয়া। আমরা নাইট্রেট বিষক্রিয়া দেখলাম, এবার কিন্তু ইউরিয়া বিষক্রিয়ায় কিন্তু আরেকটি ব্যাপার, ইউরিয়া সারের যে পয়জনিং সেটা তো চার পার্সেন্টের বেশি ইউরিয়া মিশ্রিত খড় খাওয়ানোর মাধ্যমে সরাসরি ইউরিয়া মিশ্রিত পানি খাওয়ালে, ইউরিয়া সার জমিতে দেওয়ার পর সেই জমির ঘাস বা ফসল কেটে দুর্বল পশু বা গর্ভবতী পশুকে ইউরিয়া মিশ্রিত খাওয়া খাবার খাওয়ালে লক্ষণ, ইউরিয়া মিশ্রিত খাবার খেয়ে প্রায় কুড়ি তিরিশ মিনিটের মধ্যে উপসর্গ প্রকাশ পায়। মন্থর হয়ে যায়, অর্থাৎ ধীর হয়ে যায়, শান্ত হয়ে যায়, গভীর শ্বাসকষ্ট এবং নিঃশ্বাস প্রশ্বাস হয়। শরীরের তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে।
কমে আসে, পেট ফাঁপা হতে পারে, দুর্বলতা, হাঁটতে অসম্মতি হয়, পেট ব্যথা, মাংসপেশির কম্পন, ফেনাযুক্ত লালা ঝরে, মাটিতে শুয়ে পড়ে এবং খুব দ্রুত মারা যায়। চিকিৎসার জন্য আপনারা ভিনেগার পানিতে মিশিয়ে খাওয়াতে পারেন, ডেক্সোস স্যালাইন দিতে পারেন, অ্যাট্রোপিন সালফেট দিতে পারেন এবং একটু ভিটামিন বি জাতীয় ঔষধ দিতে পারেন। তো আমরা আজকে কিন্তু আরও আরও একটি বিষক্রিয়া, পশুর বিষক্রিয়া নিয়ে আলোচনা করছি। আরও একটি বিষক্রিয়া আপনাদের সাথে আলোচনা করবো, সেটা আর্সেনিক দ্বারা বিষক্রিয়া। মাত্রা অতিরিক্ত আর্সেনিক কিন্তু হলে আর্সেনিক বিষক্রিয়া হয়। বিভিন্ন আর্সেনিক খালি পাত্রে বা রঙের খালি পাত্র যেখানে সেখানে ফেলে রাখলে পশু সেখানে সেটি বিষক্রিয়া আক্রান্ত হতে পারে। তো আমরা আজকে বন্ধুরা আপনাদের সাথে প্রায় তেরো মিনিটে বিভিন্ন বিষক্রিয়া নিয়ে কিন্তু আলোচনা করলাম। আপনারা আমাদের সাথে আছেন। আমরা যেসব গাছগাছালি এবং ঘাস হাইড্রোসায়ানিক অ্যাসিড থাকে সেগুলোতে বিষক্রিয়া হতে পারে। গাছগাছালা দ্বারা বিষক্রিয়া কম হয়, কিন্তু পশু খাদ্য খাদ্যজনিত উত্তেজনার ফলে পাকতন্ত্রের প্রদাহ হয়ে পশু মারা যায়। তবে কিছু কিছু গাছগাছলা স্নায়ুতন্ত্রের বিভিন্ন সংবেদনশীলতা তৈরি করে। নাইট্রেট থাকলে সেগুলো বিষাক্ত হতে পারে। বহু গাছগাছলা বিভিন্ন উপসর্গের উপর প্রতিক্রিয়া সৃষ্টি করে। কিছু গাছগাছলা ঘাস খেলে পশু মারা যেতে পারে, চলতে থাকে, কাঁপতে থাকে। গাছগাছলা বিষক্রিয়ার ফলে অভ্যন্তরীণ অঙ্গের প্রদাহজনিত কারণে এবং অবক্ষয়জনিত পরিবর্তন হয়। এক দু ঘন্টার মধ্যে অস্বাভাবিকতা পরিলক্ষিত হয়। বিষ খাওয়ার ফলে পশু টলে এবং একসময় চলতে অসম্মতি জানায়। পশু মুখ দিয়ে ফেনা বেরোয়, তাড়াতাড়ি পশু মারা যায়। পশুর মুখ হতে তিক্ত গন্ধ বেরোয় এবং স্নায়ুতন্ত্রের উপর বিষক্রিয়া সৃষ্টি হয়। কোনো কোনো ক্ষেত্রে ফুসফুসের স্রোতের সৃষ্টি হয়। পশুর সোডিয়াম নাইট্রেট তিন গ্রাম, সোডিয়াম থায়োসালফেট পনেরো গ্রাম একসাথে মিশিয়ে ইঞ্জেকশন দিলে অনেক সময় ভালো হয়। ডেক্স ফাইভ পার্সেন্ট ডেক্সট্রোজ স্যালাইন দেওয়া যেতে পারে, অ্যান্টিহিস্টামিন ঔষধ দেওয়া যেতে পারে, অ্যাট্রোপিন সালফেটও কিন্তু ব্যবহার করা যেতে পারে। তো আপনারা অজানা ঘাস গাছ গাছ গাছটা কিন্তু পশুকে খাওয়াবেন না। আজকে কিন্তু আমরা পশুর যে বিষক্রিয়া নিয়ে আলোচনা করলাম। আরেকটি বিষক্রিয়া, অতিরিক্ত খাদ্য খেলেও কিন্তু বিষক্রিয়া হয়। শুধু ইউরিয়া বিষক্রিয়া, নাইট্রেট বিষক্রিয়াই নয়, আর্সেনিক বিষক্রিয়া হয়। এবং পশু কিন্তু মারাও যেতে পারে। সুতরাং আপনারা খুব লক্ষ্য রাখবেন এবং সচেতন থাকবেন। আপনার খামারে লাভবান হতে হলে কিন্তু আপনাদেরকে সচেতনতার বিকল্প নেই। তো বন্ধুরা, আজকে আমার পশুর বিভিন্ন রোগ বালাই নিয়ে কিন্তু আপনাদের সাথে আজকে লাইভ করতেছি। আর আজকে লাইভে কিন্তু আমরা বিভিন্ন রোগ নিয়ে আলোচনা করলাম আপনাদের সাথে। তো আর্সেনিক বিষক্রিয়া কিন্তু ব্যথা, লালা ধরা, পিপাসা, ক্ষুধামন্দ, ডায়রিয়া, তাপমাত্রা কমে যায়, পিছনের পায়ে প্যারালাইসিস হয়, পশুর মৃত্যু ঘটে। খিঁচুনি দেখা যেতে পারে, শরীরে ব্যালেন্স না থাকতে পারে, খিঁচুনিও দেখা যেতে পারে, শরীরে শরীরে ব্যালেন্স না থাকতে পারে, অর্থাৎ ব্যালেন্স চেঞ্জ হয়ে যায়। দীর্ঘ সময় লক্ষণ পশু ক্ষুধামন্দ, বদহজম, উদরাময়, কোষ্ঠকাঠিন্য, গায়ের পশম ঝরে যায়, নাক মুখে ফুলে যায়। তো এক দশ থেকে বারোটি হাঁস মুরগির ডিম ভেঙে খাওয়াই দিতে পারেন, তিসির তেল খাওয়ানো যেতে পারে। এভাবে বিষাক্ত গাছ গাছরা কিন্তু পশু বিভিন্ন টক্সিন বা রোগ ব্যাধির সৃষ্টি করতে পারে। তো বাংলা সাহিত্য অহনা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি নান্দনিক শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আপনারা যারা আমাদের সাথে এই মুহূর্তে যোগ যোগদান করেছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি বাংলা সাহিত্য অহনা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। তবে যেভাবে বিষক্রিয়া হোক, যদি পাঁচ পার্সেন্ট ডেক্সট্রোজ স্যালাইন পশুর শিরায় দিলে কিছুটা আরোগ্য হয় এবং অ্যান্টিহিস্টামিন জাতীয় ওষুধ কিন্তু আপনারা খাওয়াতে পারেন। এবং বিষক্রিয়ার যে লক্ষণ, মুখ দিয়ে ফেনা বের হতে পারে, পেট ফেঁপে যেতে পারে, পেট ব্যথা হতে পারে এবং মুখ দিয়ে গন্ধ বের হতে পারে, পশুর শ্বাসকষ্ট হয়, হাঁপানি হতে পারে। তো আজকে বন্ধুরা আমরা আর লাইভ বাড়াবো না। আজকে প্রায় বিশ মিনিট লাইভে আপনারা যারা আমাদের সাথে নিয়মিত থাকলেন আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে লাইভে আপনারা আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে শুভেচ্ছা, অভিনন্দন ও কৃতজ্ঞতা। বাংলা সাহিত্য অহনা ইউটিউব চ্যানেল আপনাদের ভালোবাসার চ্যানেল, আপনাদের সার্বিক সহযোগিতায় আমরা এগিয়ে যাচ্ছি এবং আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে আমাদের প্রায় পনেরোশো কুড়ি জন প্লাস সদস্য, আপনারা যারা এখনও আমাদের সাবস্ক্রাইব করেননি প্লিজ আমাদের সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকুন। আমরা কিন্তু নিয়মিত লাইভ প্রোগ্রাম করি এবং এখন কিন্তু এই পশুর বিভিন্ন রোগ বালাই নিয়ে আলোচনা করছি। আমরা কিন্তু এর আগে চলুন ঘুরে আসি আছে, তারপরে আমরা কিন্তু আমাদের চ্যানেলে অনেক সুন্দর সুন্দর নাটক, ইসলামিক গান, ছাড়তেছি। আপনারা আমাদের পাশে থাকবেন এবং আমাদের সহযোগিতা করবেন, আমরা আপনাদের সাথে নিয়ে এগিয়ে যেতে চাই।
তাতে
তো আজকে আমরা পশুর বিভিন্ন বিষক্রিয়া নিয়ে আলোচনা করলাম। তবে আপনারা একটা কথা কিন্তু আমরা বলতে চাই, একটা অভিজ্ঞতা শেয়ার করতে চাই। অতিরিক্ত কোনো কিছু খাওয়ালেই কিন্তু সেটা ফুড পয়জনিং হয়, আর বিশেষ করে ভাত বা খুদ ভাত অতিরিক্ত খাওয়ালেই কিন্তু ফুড পয়জনিং হবে এবং বাসি পচা সাত করে বা ফাঙ্গাস জাতীয় মিশ্রিত খাদ্য খাওয়ালেও কিন্তু আপনার গরু বিষক্রিয়া হতে পারে। ফুড পয়জনিং যেটার নাম ফুড পয়জনিং বা খাদ্য বিষক্রিয়া। সুতরাং তাহলে আমরা বিষক্রিয়া হতে পারে, যেমন ইউরিয়া সার খেয়ে বিষক্রিয়া হতে পারে, এমনি সরাসরি বিষ খেয়ে বিষক্রিয়া হতে পারে, আর নতুন গজানো ঘাস খেয়ে, নাইট্রেটযুক্ত অতিরিক্ত ঘাস খেয়ে বিষক্রিয়া হতে পারে, গোমা, বোরো, হেলেঞ্চা বা এগুলো খেয়ে কিন্তু শ্যামা ঘাস এগুলো অতিরিক্ত পরিমাণ খেয়ে কিন্তু বিষক্রিয়া হতে পারে। খাদ্য খেয়ে বিষক্রিয়া হতে পারে, নাইট্রেট বিষক্রিয়া হতে পারে, আর্সেনিক বিষক্রিয়া হতে পারে, ইউরিয়া সার খেয়ে বিষক্রিয়া হতে পারে। বিষক্রিয়া যেভাবে হোক না কেন এটা কিন্তু যে লক্ষণগুলো দেখা দেবে, টোটালি লক্ষণটি হচ্ছে খিঁচুনি দেখা দেবে, নালা ঝরবে, পশু মন্থর হয়ে যাবে, পেট ফুলে যেতে পারে, ডায়রিয়া হতে পারে, তীব্র ডায়রিয়া, প্রস্রাব পায়খানা আটকে যেতে পারে, পায়খানার রাস্তাতে রক্ত আসতে পারে এবং পশু ধীরে সুস্থ হয়ে যায়, ধীর হয়ে যায় এবং কিন্তু লুকিয়ে পড়ে, লালাক্ষরণ হয়, তীব্র শ্বাসকষ্ট হবে। অর্থাৎ এই লক্ষণগুলো মোটামুটি দেখা যায়। তো সুতরাং আপনারা যখনই লক্ষণ দেখে বুঝবেন তখনই চেষ্টা করবেন যে এটা প্রতিরোধ করা, যে যেগুলো না খাওয়ানো, অর্থাৎ ভাত, বিভিন্ন শ্যামা ঘাস, অতিরিক্ত কাঁচা ঘাস এগুলো না খাওয়ানো। তবে যে যাই খাওয়ান না কেন চেষ্টা করবেন সেগুলো ভালো খাদ্য এবং নিশ্চিত হবে। আপনারা খেয়াল রাখবেন, অতিরিক্ত কোনো কিছুই খাওয়াবেন না। ফুড পয়জনে কিন্তু মরে এবং আমরা দেখেছি এ ধরনের ক্রীড়ায়। সুতরাং আপনারা সাবধান থাকবেন। আজ তাহলে আজকে আমাদের লাইভ সফল হবে এবং আপনাদের জ্ঞান বুদ্ধি বৃদ্ধি পাবে। তো বাংলা সাহিত্য অহনা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছেন আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে লাইভটি দেখলেন আপনারা কেমন, আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাই। আমরা কিন্তু লাইভ শেষ করব। লাইভ শেষ করার আগে আপনাদের কাছে অনুরোধ করব, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি কাইন্ডলি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আমাদের পাশে থাকুন এবং আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই আজকে লাইভ শেষ করছি। ধন্যবাদ সকলকে। ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলে বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমরা কিন্তু নিয়মিত লাইভে আসবো আপনাদের সাথে বিভিন্ন বিষয় নিয়ে। বাংলা সাহিত্য অহনা ইউটিউব চ্যানেলটি কিন্তু দেশ এবং দেশের বাইরে বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সাথে আমরা আলোচনা করতেছি। আমরা বাংলাদেশের মানুষ মাটিদের শিল্প সাহিত্য সংস্কৃতি নিয়েই কিন্তু আপনাদের সাথে আছি।
A T D Up
তো ধন্যবাদ সকলকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।
Up D B O
ইনশাল্লাহ আবারও দেখা হবে কোনো শুভক্ষণে, এই প্রত্যাশায় আজকের এই পর্যন্তই।
N N N
বলো বাবা, চলো।